আমার নাম আর একটু ইয়েটা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে মেহেদি।
শেখ মেহেদি লামের জানে ছিল এবং দেশের বাইরে ছিল, একটু উল্লেখ করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমাদের লাইভ স্টার্ট হয়ে গেছে? ওকে,
আমরা কি লাইভে আছি? ওকে,
হ্যাঁ, আমাদের লাইভ স্টার্ট হয়ে গেছে। ওকে, একটু ক্লোজে চলে আসো, সামনে চলে আসো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কাকে নিয়ে লাইভে এসেছি? আজকে আমাদের সেলিব্রিটি ডিজাইনার রুমি করিম আছেন আমাদের সাথে ফ্রম রুমি করিম ইন্টেরিয়র। এবং আপনারা জানেন যে রুমি ভাই কিন্তু অনেক পরিচিত এবং Bangladesh এ ওনাকে অনেক মানুষরা চেনে। সো আজকে উনি আমাকে ইনভাইট করেছে রুমি করিম ইন্টেরিয়রে। ওনার একটা বেড আজকে লঞ্চ করা হচ্ছে, which is a very luxurious bed. আমরা বেডটা নিয়ে পরে কথা বলবো, তার আগে দেখেন সেম ডিজাইনের একটা beautiful একটা কেক আমাদের কেক প্যালেস থেকে স্পন্সর করেছে।
হুম হুম খুবই সুন্দর।
এবং ভাইয়া তুমি একটু বলে দাও যে এটার ওনার যিনি আছেন।
আহ এটা ওনার হচ্ছে মেহেদি, ও হচ্ছে লা ম্যারিয়ানের শেফ ছিল অনেক বছর, দেশের বাইরেও ও শেফ ছিল, বড় বড় ফাইভ স্টার হোটেলগুলোতে ও খুব ওইখানে ওর কাজ হতো।
হুম হুম
তো ও আজকে আমাদের এত সুন্দর করে, যখন আমি ওকে বললাম যে আমি একটা খুব লাক্সারিয়াস একটা নতুন বেড নিয়ে এসেছি, তো ওইটার জন্য একটা কেক রেডি করো, তো সুন্দর করে একটা কেক রেডি করেছে।
হ্যাঁ, সেম ডিজাইনটা রেডি করেছে, জাস্ট our like bed.
দেখো এখানে প্যাটার্নটা ওরকম করেছে, এখানে একটা ব্যাড বেঞ্চ আছে।
হ্যাঁ, আর আমার কাছে মনে হয় যে যারা আজকে লাইভটা দেখছেন, আজকে খুব সুন্দর Luxurious আপনারা ফার্নিচার দেখতে পারবেন।
Thank you.
সো এই বেডটা আজকে ফার্স্ট টাইম লাইভে আমরা লঞ্চ করছি। সো এই বেডটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন with two side table and lamp shade, এবং সাথে আমি যদি একটু দেখাই এটার বেডশিটটা যেটা আছে, এটাও কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্ক করা।
মাশাআল্লাহ।
সো আমি একটু রুমি ভাইয়ের কাছে জানতে চাই যে এই পুরোটা বেড আসলে আপনি কি থিমটা মাথায় রেখে করেছেন? আসলে
আমি অ্যাকচুয়ালি হ্যাঁ আমি আমি এখানে থিমটা রেডি করেছি একদমই লাক্সারিয়াস, যারা খুবই রয়্যাল পছন্দ করে তাদের জন্য কিন্তু এই বেডটি আমি বলবো, মানে শেখ টাইপের যারা Dubai তে শেখরা থাকে ওরকম একটা ভাইবস, Dubai ভাইবস দিয়ে যারা করবে তার কিস টাইপের।
হুম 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 ওয়াও, একটু কাছে আসো, আমি একটু দেখাই দিই।
এটাও কিন্তু আমার, এটাও কিন্তু আমার করা, একেবারে আমার ডিজাইন করা।
হ্যাঁ, এটা হচ্ছে পুরো হ্যান্ড ওয়ার্ক করা। এবং রুমি ভাই কিন্তু অলওয়েজই খুব লাক্সারিয়াস কালেকশন নিয়ে কাজ করে। যারা হচ্ছে Bangladesh এ ফার্স্ট টাইম কোনো কালেকশন দেখতে চাও যে এই ধরনের কালেকশন গুলো আদার্স কোনো পেজ, কোনো ফার্নিচার শপ বা কোনো কোথাও তোমরা পাবা না, because this is completely designer collection.
Yes,
So এটা কিন্তু মাস্টারপিস আছে। এই বেডটা পুরোটা দেখা যাচ্ছে তো না? এটার সাথে কিন্তু সামনে ফ্রন্টেও আরেকটা বেড বেঞ্চ বলে এগুলোকে না ভাইয়া?
বেড বেঞ্চ।
সো এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম লাক্সারিয়াস একটা বেড।
হুম, হ্যাঁ।
এটার প্রাইস কেউ জিজ্ঞাসা করবেন না, কারণ এটা ওয়ান পিস, সো এটার প্রাইস আমি জিজ্ঞাসা করব না। তবে এটা ডেফিনেটলি আমাদের এক্সক্লুসিভ একটা কালেকশন। সো যাদের বাজেট থাকবে ওরকম যে আপনারা খুব লাক্সারি কালেকশন নিতে চান, ওয়ান পিস কালেকশন নিতে চান, এবং বাড়িতে আমার মনে হয় এই বেডটা থাকলে আর কিছুই লাগবে না।
হুম।
আর আমরা এখন চলে যাচ্ছি আদার্স আরো কিছু কালেকশন দেখবো।
আর আমরা আরেকটা কথা বলতে পারি, যারা যেহেতু উইন্টার এসছে, উইন্টারে যারা নাকি আপনাদের অবশ্যই বিয়ের অকেশন গুলো কিন্তু বেশি হয় বারিশা, তো উইন্টারের জন্য কিন্তু বিয়ের অকেশনের জন্য কিন্তু ওনারা চাইলে নিতে পারে।
সামনে চলে হ্যাঁ, একদম পারফেক্ট।
আর আরেকটা বলি, এই এত সুন্দর বেড রুম সেট অ্যারেঞ্জের জন্য কিন্তু আপনারা শুধু বেডরুম সেটও কিন্তু চাইলে অর্ডার করতে পারবে, বা ইন্ডিভিজুয়ালি শুধু বেডও কিন্তু চাইলে নিতে পারবে।
আচ্ছা,
মনে করেন শুধু বেডটাও দেবে।
ওকে, সো পুরা বাসা সাজানোর জন্য যা যা লাগে সবকিছুই কিন্তু ডিজাইন করা হয় আমাদের রুমি করিম ইন্টেরিয়র হাউসে, এবং আমি অলরেডি মেনশন করে দিয়েছি, আমি হচ্ছে পিন কমেন্টও করে দিয়েছি অলরেডি।
Rumi interior house.
সো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়েছি মিতু চৌধুরী, thank you. আমি Rumi interior হাউসের পেজটা একটু দেখিয়ে দিচ্ছি।
Thank you.
সো আমরা এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট আরেকটা ফার্নিচার দেখাবো। সো পেজে গেলে তোমরা কিন্তু আরো অনেক ডিটেলস জেনে যাবে। আজকে আমাদের পেজ থেকে কিন্তু এটা লাস্ট লাইভ সেশন, সো এটা একটা এক্সক্লুসিভ লাইভ সেশন। এই সবগুলোই হচ্ছে সেলের জন্য, এবং এটার লোকেশন হচ্ছে এখানে আমরা একটা স্টুডিও রেখেছি যেখানে হচ্ছে আমরা স্যাম্পল গুলো রাখছি, যেগুলো রেডি টু ডেলিভার আছে, আবার অর্ডারের জন্য আছে, প্রি Booking এও আছে।
Yes. হুম।
সেটা হচ্ছে মিরপুরে, ঠিকানাটা একটু বলে দাও, সামনে চলে আসো।
এটা হচ্ছে মিরপুর, এটা হচ্ছে মিরপুর ঠিক ডিওএইচএস এর পাশে মিরপুর আবাসিক। কিন্তু যারা যারা নিতে চান তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা অর্ডার করলে আমরা আমাদের এখানে এসে ভিজিট করে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে, সো
এবং আপনাদের যে কোনো ধরনের কোয়ারিজ বা যে কোনো ধরনের হোম ফার্নিশ বা ইন্ডিভিজুয়াল যদি কোনো ধরনের ফার্নিচারও লাগে সেটাও কিন্তু আমরা সেল করি। অনেকের ধারণা।
এবং যে কোনো সাজেশন যদি লাগে, রুমি করিম উনি নিজেই কিন্তু হচ্ছে ডিজাইন করে। সো যদি আপনারা কোনো ডিজাইন চান যে আমি এই থিমে চাচ্ছি আপনাদের অফিস বা বাড়িতে বা যে কোনো জায়গায়, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা এই পাশ থেকে শুরু করব।
আর এই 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 জায়গাটা একটু এই জায়গাটা একটু দেখাতে হবে, এটা খুব সুন্দর একটা ওয়াচ দেখো, এটা এটা লন্ডনের একটা ডিফারেন্ট, হ্যাঁ হ্যাঁ পার্সোনাল, এটা ভিনটেজ, টোটালি ভিনটেজ, ওইটা একটা থিম করা হয়েছে।
হ্যাঁ, সামনে চলে আসো। হ্যাঁ, এটাও কি পার্সেল না? ওয়াও, এটাও কি পার্সেল না?
হ্যাঁ ফর সেল। এই এই ধরনের ওয়াচগুলো কিন্তু আমাদের কাছে চাইলে নিতে পারবে যারা একটু পছন্দ করে।
মানে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আমরা দেশের বাইরে গেলে দেখতে পাই, এই জিনিসগুলো কিন্তু আমার কাছে পাবে, এই ধরনের ওয়াচগুলো ডিফারেন্ট।
ওকে, তো আমরা এখন ভেতরে চলে যাচ্ছি। এখানে আমাদের একটা সোফা সেট আছে I guess, এখানে তিনটা, আর চাইলে কি সিঙ্গেল করেও নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল করে নিতে পারে, একটু ট্র্যাডিশনাল ভিনটেজ ফ্লোরাল প্রিন্টের উপর
আচ্ছা, এইটা কিন্তু আমাদের display centre one kind of, যেখানে আমরা প্রতি, আমি যখন আগে লাইভে এসেছিলাম তখন একদম ডিফারেন্ট সেটআপ ছিল, এখন আবার ডিফারেন্ট সেটআপ। মানে এটা কি সিজন অনুযায়ী আপনারা চেঞ্জ করে থাকেন?
ডিফারেন্স এটা হয়ে গেছে, সিজন অনুযায়ী চেঞ্জ করতে হয়।
আর মানুষের আসলে চয়েসও চেঞ্জ হয়ে যায়। আর আমার মনে হয় টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসে আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ডিজাইনগুলো না দেখে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর ডিজাইন দেখছি, কারণ আমি এত লেটেস্ট ডিজাইন দেখছি, আমার কাছে মনে হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এ ট্রেন্ডি ডিজাইন এগুলো, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তো প্রায় শেষের দিকে।
হুম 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 হ্যাঁ, ইয়েস।
সো আমরা একদম লেটেস্ট ডিজাইনগুলো আজকে লাইভে দেখাচ্ছি,
এইটা তো আমি, এটা তো মন ছুঁয়ে যাবে।
তাই না?
It's really great at the signature design.
এটা না আমরা দেখি, হ্যাঁ এটা পুরোটা ওয়াও,
পুরো সেটিং অ্যারেঞ্জটা দেখো বাড়ি, সেটা কার্টেন থেকে শুরু করে it's a really even, মানে এটা হ্যাঁ দেখো এটার সাথে এবং পোষণের কাজগুলো হ্যান্ড ওয়ার্ক করা, টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
সবকিছু না, এটা অ্যাড করা না কার্টেনের সাথে,
এই জিনিসটা যে কি সুন্দর,
বেশি ক্লোজ হয়ে যায় পারে।
তো আরেকটু দূর থেকে পুরোটা দেখাও।
এই জায়গাটার কথা কি বলবো আয়েশা, আমার মানে এত সফিস্টিকেটেড, এত সুদিং, মানে এত I soothing দেয়, এটা এত সুন্দর রয়্যাল, মানে খুবই সুন্দর।
আর এখানে কুশন গুলাও কিন্তু হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা আছে। হ্যাঁ, সাথে একটা রাউন্ড টেবিল আপনারা পাবেন
এবং সেন্টার টেবিলটা কিন্তু ডিফারেন্ট প্যাটার্ন। দেখো আমি এখানে কিন্তু জেরদৌসির কাজ ওয়ার্ক করা হয়েছে, মানুষ ড্রেসে জেরদৌসির কাজ করে, আমি কিন্তু এখানে করেছি।
নিচে না? হ্যাঁ, এই যে আমি একটু দেখাই, আমি এটা দেখাই একটু, আমাদের উপরেরটা দেখাই।
এই জায়গাগুলোর মধ্যে এটা স্টোনের ওয়ার্ক করা হয়েছে।
হ্যাঁ, এটা দেখাই, এটা হচ্ছে খুবই সুন্দর।
This one, এটা এইভাবে, এটা এইভাবে, এইভাবে, এটা
এটা পুরাটাতেই আমাদের এই সেম কাজ করা, হ্যাঁ হ্যান্ডওয়ার্ক করা।
হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ,
আর আমাদের এই কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, বাট কেউ চাইলে কাস্টমাইজ করে ডিফারেন্ট কালারও নিতে।
রয়্যাল কিং চেয়ার। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে কুশনের মধ্যেও কিন্তু ডিফারেন্ট প্যাটার্ন দেওয়া হয়েছে, রয়্যাল ডিজাইন।
আচ্ছা, এই ল্যাম্প শেডেও কিন্তু সেম ডিজাইনটা দেওয়া হয়েছে না, মানে কার্টেনের সাথে।
হ্যাঁ, এবং কার্টেনের জায়গাটাও ডিফারেন্ট, মানে টোটাল একটা লেআউট, ডিফারেন্ট একটা লেআউট।
হ্যাঁ, টোটাল একটা এখানেও একটা ল্যাম্পশেড আছে।
হ্যাঁ,
সো পুরো একটা হচ্ছে সেট আপ। আপনি হ্যাঁ যখন আপনি আপনার ড্রয়িং রুমের জন্য নেবেন, এই পুরো সেট আপটা একসাথে নিতে পারবেন।
এবং শ্যান্ডেলিয়ারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে আমরা খুব ট্রেডিশনাল রয়্যাল ডিজাইনের উপর এখানে রেখেছে।
আচ্ছা, ইন্ডিয়া থেকে একজন লিখেছেন খুব সুন্দর presentation, Radhe Chakraborty, thank you thank you.
Thank you very much.
আচ্ছা, আপনারা যারা লাইভটি দেখছেন অনেকেই প্রাইস জানতে চাচ্ছেন, বাট আমরা আসলে প্রাইসটা লাইভে মেনশন করছি না, যেহেতু এগুলো premium collection, luxury collection. So আপনাদেরকে আসলে আমাদের এই সেন্টারে চলে আসতে হবে, যেটা স্টুডিওতে, এবং এটা হচ্ছে মিরপুরে। ঠিকানাটা হচ্ছে অলরেডি আমরা উল্লেখ করে দিয়েছি। আচ্ছা, এই পাশটা আমরা একটু দেখাবো।
এবং ইনবক্সেস করতে হবে এবং কল করতে হবে আমাদেরকে এটার জন্য।
হ্যাঁ, আমাদেরকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে হবে।
এই থিমটা অনেক সুন্দর, এন্ট্রেন্সে ঢোকার জন্য খুব সুন্দর বারিশা, ইটস রিয়েলি গ্রেট,
হ্যাঁ, এটা এটা হচ্ছে একদম মানে এইটার কালারটাকে যেন কি বলে, হুম, শ্যাম্পেন কালার।
খুবই রয়্যাল। এই শ্যাম্পিয়ন কালার, এই জায়গাটাও ডিফারেন্ট।
এবং এটা এটা হচ্ছে আপনি আপনার বাড়িতে যে কোনো এন্ট্রান্সে রাখতে পারেন বা আপনি ড্রয়িং রুমে রাখতে পারেন। এটা খুবই সুন্দর। আমার মনে হয় এটা অফিস, বিউটি পার্লার এগুলোতেও খুব সুন্দর লাগবে।
যে কোনো এন্ট্রেন্সে ঢুকলেই ভালো লাগে বাসার, ওই একটা বাসার লুকটাই চেঞ্জ করে ঢোকা মাত্রই কিন্তু জানো ধাক্কা খায়, একটা একটু ধরনের একটা এন্ট্রেন্স থাকলে কিন্তু ভালো লাগে যে ঢুকি সাথে সাথে, মানে এই জিনিসগুলো কিন্তু ভালো লাগে।
হুম হুম, খুবই সুন্দর। হ্যাঁ, সুন্দর, এক্স্যাক্টলি। আর এটাও কিন্তু মিরর, হ্যাঁ এটা হচ্ছে মিররের মধ্যে।
এটাও মিরর ওয়ার্কের উপর করা হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ, আর এই পুরোটা হচ্ছে একটা সেট, হ্যাঁ পুরোটা তিনটা।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু আমার, এটা কিন্তু আমার সিগনেচার ডিজাইন, এগুলো কিন্তু আমার সিগনেচার।
ওকে, সো এটা অন্য কালারও করতে পারবে যে কেউ চাইলে।
অন্য পর্যায়ে কোনো কাস্টমাইজ কালার করে নিতে পারবে।
হ্যাঁ, আর আপনি এটার চাইলে যে কাস্টমাইজ সাইজ বা কাস্টমাইজ কালার করে নিতে পারবেন। সো এ পাশে চলে যাচ্ছি, চলো।
উফ, এটা যে কি সুন্দর মডার্ন থিম।
হ্যাঁ, ওটাই আমি দেখাচ্ছিলাম যে আসার পর থেকে
আসো, এইটা থমকে যাবে একদম পুরো ইয়া সহ, মানে এটা যে কি হয়েছে, ও my goodness, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
মানে এইটা হচ্ছে আমি বলবো যে Bangladesh এ ওয়ান পিস। হ্যাঁ, এটা এটা কি বসা যাবে?
এটা হাউন্স, ইয়েস হাউন্স, এটা এটা একটা হাউন্স ইন্টারন্যাশনাল প্রিন্ট, এটা একটা ব্র্যান্ড
হ্যাঁ, Bangladesh এ ওয়ান পিস। চলো বসে দেখি একটু। হ্যাঁ, এটা এটা কিন্তু আমাদের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্রিন্ট, আমরা নাম বলবো না কারণ হচ্ছে অনেক সময় Facebook এ কপিরাইট ইস্যু হয়।
হাউন্স টু।
তো এখানে হচ্ছে কয় সিটার আছে?
এটা থ্রি, এটা four seater one one side table, lamp, এবং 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 এটা নিচে কিন্তু কাউ কার্পেটটাও কিন্তু আমাদের ইম্পোর্টেড, ডেনমার্কের।
four seater. আর এখানে table, সবকিছুই হচ্ছে সেম। এটা না, এটা নেই।
হ্যাঁ, এটা কিন্তু ইম্পোর্টেড কাউ কার্পেট।
আচ্ছা, এটাও ফর সেল, কার্পেট carpet also for sale.
হ্যাঁ হ্যাঁ, সবকিছু For sale.
এই জিনিসটা আমি দেখছিলাম, এটা হচ্ছে খুবই সুন্দর লাগছে এই ফায়ারপ্লেসটা।
ফায়ারপ্লেস
এদিকে চলে আসো, হ্যাঁ ফায়ারপ্লেসটা এদিক থেকে দেখালে আমার মনে হয় ভালো লাগবে। এটা হচ্ছে টেলিভিশনের সাথে নিচে আপনারা ফায়ারপ্লেসটা সেট করে দিবেন। এটা কিন্তু এখন লেটেস্ট টেকনোলজির একটা ফায়ারপ্লেস, মানে আগের যে ফায়ারপ্লেস গুলো ছিল ওগুলো কিন্তু এখন আর পছন্দ করে না।
খুবই,
I guess ওগুলোও তোমরা করেছো এক সময়, হ্যাঁ ওইটাও এখনো নিচ্ছে, বাট এটা হচ্ছে একদম ট্রেন্ডি।
ওইটাও অনেকে না, ওইটাও নিচ্ছে না, ওইটাও নিচ্ছে। টেস্ট অনুযায়ী ভিনটেজ, এটা টোটালি কন্টেম্পোরারি, এটা মডার্ন।
হ্যাঁ এটা হচ্ছে একদম মডার্ন ট্রেন্ডি। সো এটা আপনারা এখন নিতে পারেন, যেহেতু সামনে উইন্টার আসতেছে, এটা একদম পারফেক্ট একটা লুক দিবে।
হ্যাঁ, এটা লুকটাই ভাইবসটাই শীতের একটা ওয়ার্ম ভাইবস দিবে।
হ্যাঁ
আর এটার সাথে মজার ব্যাপার বলি, এটার সাথে যে টেক্সচারটা আছে, টোটালি স্টোনটা ডিফারেন্ট।
হুম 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 ওকে,
আর এটা এটার সাথে শ্যান্ডলিয়ারটা একদম গ্রেপস লাইক, মানে আঙ্গুর টাইপের সুন্দর, কিন্তু একদম টোটালি ডিফারেন্ট।
এটা এক ও নাইস। হ্যাঁ সো এটা পুরোটা একটা সেট না?
সো এই টাইপের পুরো একটা সেট আপ অ্যারেঞ্জ এখানে আমরা এই অ্যারেঞ্জটা করে দিই। আর এটার সাথে লাক্সারিয়াস একটা শ্যান্ডলিয়ার আছে, যেহেতু এটা একটা মডার্ন ভাইবস দিয়ে করা হয়েছে, পুরো থিমটাই ওইভাবে করা হয়েছে।
শ্যান্ডেলিয়ার আছে। হুম হুম আর এটার সাথে কিন্তু কুশন কভার গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সবকিছু পাবে, সবকিছু পাবে। Cushion cover Chanel, this one is Chanel, international brand.
এই যে দেখেন সবকিছু available পাবে। exactly. হ্যাঁ, আর আমরা নাম বলবো না কারণ ওটা কপিরাইট ইস্যুস হয় আমাদের পেজে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
তো আমরা এর পাশে চলে যাচ্ছি। এটা আমাদের দেখানো হয়ে গেছে।
এটা থিম।
নেক্সট আমরা আরেকটা থিমে চলে যাচ্ছি এখন। প্রত্যেকটাই আমার মনে হয় একদম নিউ এডিশন না, এর আগের বার একদম এরকম ছিল না, অন্যরকম ছিল।
হ্যাঁ, অন্যরকম ছিল।
ওকে, সো এটা হচ্ছে প্যাস্টেল থিমের মধ্যে, যদি কেউ চান।
এটা teal, teal, teal and golden combined colour.
হ্যাঁ, teal, okay, teal and golden, okay nice.
এটাও খুব রয়্যাল করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন করা, এটা কি এমব্রয়ডারি ওয়ার্ক করা না?
হ্যাঁ, একদম শ্যান্ডেলিয়ারের সাথে। হ্যাঁ হ্যাঁ, এবং শ্যান্ডেলিয়ারের সাথে একদম পুরো একটা ম্যাচ।
হুম ওকে, এটাও কালারটা কম্বিনেশন করা, এটাও কি সেম?
ওইটার সাথে ওইটার একটা কনসোল, একটা মিরর এখানে করা আছে।
নাইস কম্বিনেশন। এটা হচ্ছে কনসোল টেবিল এন্ড মিরর। আপনারা চাইলে যে কোনো এটা আলাদাভাবেও নিতে পারেন, আবার একসাথে অ্যাটাচ করেও নিতে পারেন। So Rumi Karim interior house, Rumi interior house.
Rumi interior house.
এবং ভাইয়া কিন্তু ড্রেসও ডিজাইন করে, যে আজকে যেটা পরে আছে এটা হচ্ছে ওনার ডিজাইন করা। আমি ওনার বিগ ফ্যান। আমার মনে হয় যে এই ড্রেসটা একটু দেখাও, সামনে চলে আসবে।
Thank you, আমিও তোমার বিগ ফ্যান।
এটা কিন্তু ভাইয়া নিজে ডিজাইন করেছে, তাই না? তো সিগনেচার ডিজাইন, ওয়াও, এত এলিগেন্ট এবং খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা আমার ডিজাইন করা।
আমার মনে হয় সেলিব্রিটিসরা কিন্তু এই ধরনের ড্রেসগুলো অনেক পছন্দ করে পরতে।
আমি একটু ইউনিক কিছু করার ট্রাই করি।
সো এটা কিন্তু আমি ভাইয়াকে সবসময় বলি যে তুমি ডিজাইনার হাউস দাও, তুমি দ্রুত ডিজাইনার হাউস দাও, তাহলে সবাই তোমার ডিজাইন পারচেজ করতে আসবে, যেভাবে furniture নিতে আসে।
And this one, এটা এটা কিন্তু করাচির এই মিররটা।
এটা দেখো। আর রুমি ভাইয়ের কিন্তু ক্লায়েন্ট বেজ একটা তৈরি হয়ে গেছে, মানে যারা হচ্ছে সব সময় ওনার কাছ থেকে নেয় তারা কিন্তু আসে প্রতিবারই, রিপিট ক্লায়েন্ট যেটাকে আমরা বলি, তারা সবসময় ট্রাস্ট করে।
হ্যাঁ, এবং ওই ক্লায়েন্ট থেকে আরো ক্লায়েন্টটা চলে আসে ওনাদের সম্পর্কে।
হ্যাঁ, মানে মুখে মুখে শুনে। হুম
আমি কিন্তু এবার কাজগুলো করছি সব কিন্তু বেশিরভাগই হচ্ছে ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট এসছে, মানে ক্লায়েন্ট ও মারফতে চলে এসছে আমার কাছে।
হ্যাঁ, মানে যারা হচ্ছে একবার এখানে এসে, আর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন রুমি ইন্টেরিয়র হাউসে, কারণ এখানে কিন্তু আপনি আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে সম্পূর্ণ দায়িত্বটা দিয়ে দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে পুরোটা হচ্ছে একটা কনসেপ্ট টেবল।
একটা মিরর কাজ দিয়ে।
আর হ্যাঁ,
এটা কিন্তু করাচির, এটা এখানে তৈরি না, এটা ইম্পোর্টেড করাচির, কালারটা ডিফারেন্ট।
ও আচ্ছা আচ্ছা,
তো আমরা আমরা এটাও আমরা সেল করছি।
ওকে, that's really nice. আমরা কি এটাতে যাব?
হ্যাঁ, আর হ্যাঁ, এইটা একেবারে ডিফারেন্ট, এটা পাগল হয়ে যাবে ঢুকলে, ডিফারেন্ট টোটালি ভার্সাচি মডার্ন।
এটা হচ্ছে একদম সুন্দর। এটা হচ্ছে হ্যাঁ, এবং এটা হচ্ছে একটু কালারফুল, যারা পছন্দ করো তাদের জন্য না।
মানে এটা কিন্তু অথেন্টিক ভার্সাচি যেটা বের হয়েছিল ওইটা কি আমরা Bangladesh এ করেছি, হ্যাঁ ওইটা কি আমরা করেছি, কিন্তু দেখো টোটালি ডিফারেন্ট।
হুম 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 ইন্সপায়ার্ড একটা ডিজাইন করেছে।
এটা কিন্তু একদম মডার্ন ভার্সাচি যেটা আমরা বসে দেখতে পারবো, এটা বসো অসুবিধা নেই।
হুম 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 আচ্ছা, এটা এটা আমার মনে হয় যে কালারটা, এটা যেটা কালারটা করা আছে এটাই সবচেয়ে সুন্দর, মানে কাস্টমাইজ করা আছে যে কালারটা এখন করা আছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই শ্যান্ডেলিয়ারটাও কিন্তু আপনারা পারচেজ করতে পারেন, ঠিক আছে?
ইয়েস।
শুধুমাত্র যারা শ্যান্ডেলিয়ার পারচেজ করতে চাচ্ছেন তারাও কিন্তু আসতে পারবেন। আর এই পুরো সেটটা হচ্ছে আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ইভেন আমাদের কাছে কিন্তু এই কার্পেট গুলো কিন্তু আছে ভার্সাচির কার্পেট গুলো আমরা একটু দেখাই।
ও, এই কার্পেট গুলো অ্যাভেলেবল আছে।
এই কার্পেট গুলো কিন্তু ডিফারেন্ট, কার্পেটটা কিন্তু ভার্সাচির।
হ্যাঁ, টপ শট নিয়ে দেখো, কার্পেটটা দেখিয়ে দাও। হ্যাঁ,
এই কার্পেট গুলো কিন্তু আমাদের কাছে পাবেন ভার্সাচির কার্পেট, এবং শ্যান্ডেলিয়ার গুলো আমাদের কাছে পাবেন, এবং এই ধরনের মডার্ন সোফা অ্যারেঞ্জ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, লাইভটা শেয়ার করে দিচ্ছি। আর আপনারা সবাই হচ্ছে পেজটা একটু লাইক করে দিবেন, কারণ আমাদের হচ্ছে এই পেজটা, হ্যাঁ আচ্ছা, তো এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর লাগছে এটা দেখতে।
নাইস লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমাদের এই কার্পেটটাও কিন্তু হচ্ছে অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল ফর সেল।
ভার্সাচির এগুলা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের রুম ইন্টেরিয়র হাউসে আসলে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ওকে, সো এগুলোর প্রাইস যারা জানতে চাচ্ছেন, এগুলোর প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এটা একটু দেখায় দাও, এটা উপর থেকে কিন্তু একদম নিচ পর্যন্ত।
শ্যান্ডেলিয়ার এটা কিন্তু আমরা চাইলে ডাইনিং টেবিলের উপর বা ডুপ্লেক্স বাড়ির মধ্যেও কিন্তু এটা আমরা চাইলে অ্যাটাচ করতে পারবো।
হ্যাঁ, এটার হাইটটা কিন্তু অনেক থাকবে।
আমরা কিন্তু চাইলে ডুপ্লেক্স বাড়িগুলো তো এটাতে আমরা নিতে পারবো, বা যারা ডাইনিং টেবিল তোমার ten chair eight chair dining টেবিলের মধ্যেও কিন্তু এটা হবে, বা টুয়েলভ চেয়ার তারাও করতে পারবে। এবং ব্যাকগ্রাউন্ড জিনিসগুলো আমরা কিন্তু দিয়ে থাকি।
আচ্ছা, অনেকেই জানতে চাচ্ছেন যে এটা কোথায় কোথায় কোথায়। এটা হচ্ছে মিরপুর।
মেসেঞ্জার থেকে কল কাটেন।
আচ্ছা, এটা হচ্ছে মিরপুরে। অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার।
হ্যাঁ,
যারা যারা আপনার মিরপুর আবাসিকে যারা যারা আপনারা আসবেন তারা তারা আপনারা কল দিয়ে চলে আসবেন আমাদের ডিসপ্লে সেন্টারে।
হুম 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 ওকে ওকে, আমি লাইভ আছি তো, লাইভ শেষ করে কথা বলছি। ওকে, আচ্ছা, এইটা আমাদের দেখানো হয়ে গেছে। আমাদের প্রত্যেকটাই হচ্ছে আলাদা আলাদা থিম বেস করা। হ্যাঁ, এটা হচ্ছে একটা থিম। হুম,
এবার আমরা এখানে একটু আসি।
হ্যাঁ, এটাতে চলে যাই, চলো।
Wow, luxurious.
এটা দেখেন, ওয়াও।
Wow, it's a black theme উপর, টোটালি ডিফারেন্ট।
আর আমার কাছে মনে হয় যে এই ডিজাইনগুলো আপনারা Bangladesh এ আদার্স কোথাও পাবেন না। সামনে চলে আসো, পুরোটা দেখা যাচ্ছে? আগে পুরোটা একটু দেখিয়ে দাও।
তো এই পুরো থিমটা পুরো থিমটা নাও।
ব্ল্যাক, ব্ল্যাক একটা না, আমার মনে হয় আপনি ব্ল্যাক বেশি পছন্দ করেন, তাই না?
ও বারিশা, এটা যে এটা আমার পছন্দের কিন্তু অনেক। আমি ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা, এই যে ড্রেসটা পরে আছি ব্ল্যাক,
ব্ল্যাক এন্ড হোয়াইট এর মানে যারা বিগ ফ্যান আছেন তারা এখানে এসে বেশি বেশি ক্লাস করবেন।
কিন্তু কাস্টম কাস্টমাইজও কিন্তু করতে পারবে, যদি অন্য কোনো কালারে যেতে চান আমরা করে দেব।
হুম, সময় যে কোনো কালার। আচ্ছা, এখানে কিন্তু দেখেন আপনি কার্টনটাও কিন্তু সেম ডিজাইনে করা আছে।
ভাই এটা কিন্তু খুব লাক্সারিয়াস ভার্সাসে প্রিন্টের উপর করা হয়েছে,
সামনে চলে আসেন, হ্যাঁ সামনে চলে আসেন, এটা দেখিয়ে দিচ্ছি আমি। আর এইটা কিন্তু সিঙ্গেল আপনি সেপারেট নিতে পারবেন যদি কেউ চায়।
খুবই সুন্দর।
এটা হচ্ছে একদম সিঙ্গেল সেপারেট করে আপনারা নিতে পারবেন।
বসে দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর আমাদের এটার অ্যাড্রেসটা ভাইয়া তুমি আবার একটু বলে দাও, কারণ সবাই অ্যাড্রেস জানতে চাচ্ছে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা মিরপুর আবাসিকে। তো আপনারা যারা আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করতে চান তারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে আসতে হবে এবং অথবা ইনবক্স করতে পারেন। তবে আমাদেরকে সরাসরি ফোন দিলে আমরা ওইটা বেশি প্রাধান্য দিই, ফোনে কথা বলাটা। যার যেরকম রিকোয়ারমেন্ট আমরা করে দেবো আপনাদের বাসাগুলো সুন্দর করে। এবং আরেকটা কথা বলি, ইন্ডিভিজুয়াল কিন্তু আমাদের এখানে ফার্নিচার সেল হয়। আপনারা কেউ যদি একটা চেয়ারও কিনতে চান সেটাও কিন্তু আমরা সেল করি, বা যে কোনো ডেকোরেটিভ শো পিসও কিন্তু আমরা সেল করি, এবং শ্যান্ডেলিয়ার গুলো কিন্তু আমরা সেল করি। এবং দুই পাশে দেখবেন দুইটা শ্যান্ডেলিয়ার আছে দুপাশে। তারপর কার্টেন গুলো দেখেন, আপনারা যারা খুব সুন্দর কার্টেন পছন্দ করেন, মানে লাক্সারিয়াস কার্টেন যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমি রুমি কারিম আছি। রুমি ইন্টার হাউস পেজটা আছে, তারা আপনারা নক দিলে এই ধরনের পাবেন।
হ্যাঁ, পেজটা হচ্ছে আমি অলরেডি পিন কমেন্ট করে দিয়েছি এন্ড আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি আরো একবার রুমি ইন্টেরিয়র হাউস, আমি পেজটা দেখিয়ে দিচ্ছি। সো that আপনারা এই পেজে লাইক ফলো দিবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসবেন আমাদের মিরপুরের। এটা হচ্ছে আমাদের একটা স্টুডিও টাইপের, এটা একটু কমার্শিয়াল জোন না, সো আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে, যেহেতু ডিজাইনার কালেকশন এই জন্য।
হ্যাঁ, আর রুমি ভাই নিজেও কিন্তু অনেক ব্যস্ত থাকে, আদার্স অনেক বিজনেস নিয়ে, আর ভাইয়ারও অনেক শো থাকে, ওপেনিং থাকে। সো এর জন্য আগে যদি আপনারা রুমি ভাইয়ের সাথে হচ্ছে যোগাযোগ করতে চান তাহলে আপনারা আগে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন।
আর এখানে আমাদের কিন্তু এখানেও কাউ কার্পেট আছে নিচে, আমরা কিন্তু এখানেও অ্যাটাচ করেছি কাউ কার্পেট। সো এই জায়গাগুলো আমরা দেখাতে পারি। এখানেও আমাদের একটা ভিনটেজ ফায়ার প্লেস আছে, এটাও কিন্তু আমরা ভিনটেজ, এটা দেখো বারিশা, ভিনটেজ ফায়ার প্লেস, এটা টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি।
ওকে,
এটা কিন্তু আমাদের পেজের লাস্ট লাইভ, আজকে লাস্ট লাইভ লাইভের, আজকে আমাদের পেজ থেকে আর কোনো লাইভ যাবে না, এক্সক্লুসিভ লাইভ যাচ্ছে। সো এইটা হচ্ছে পুরাটা দেখেন, এখানে কতগুলো আসলে ডিজাইন আছে।
তো ভিনটেজ প্লেটস, হ্যাঁ সেট আপ।
হ্যাঁ না, এগুলো কি পুরাটা একটা সেটআপ।
ইভেন দেখো এই যে এই যে এই যে ফায়ার প্লেস ভিনটেজ, যারা ভিনটেজ, আমার কিন্তু ভিনটেজ যেন খুব ভালো লাগে কিন্তু, একদম রিয়েল ওরকম একটা ইফেক্টেড।
ওকে, তো এটাও কিন্তু একটা ফায়ারপ্লেস, মানে এটা একদম রিয়েল মনে হচ্ছে না, ওটা ওটা যেমন একটা আর্টিফিশিয়াল লুক আছে, এটা হচ্ছে একদম রিয়েল।
হ্যাঁ হ্যাঁ, না ওই না না ওইটা এক রকমের সুন্দর, এইটা আরেক রকমের সুন্দর।
এক একজনের এক একটা পছন্দ। হুম, বাট এইটা হচ্ছে একদম ট্রেডিশনাল।
বাট আমার না কেন জানি খুব ট্রেডিশনাল খুব টানে, আমার মন থেকে খুব টানে।
যেমন এইটা কিন্তু একদম রিয়েল মনে হচ্ছে না, আমি জানি না লাইভে কতটুকু মনে হচ্ছে।
এগুলো কি, এগুলো কিন্তু আমার সম্পূর্ণ সিগনেচার ডিজাইন, সম্পূর্ণ সিগনেচার ডিজাইন।
হুম, আর Bangladesh এ কিন্তু প্রথম দিকে আমি যতটুকু জানি যে রুমি কারিমি কিন্তু এই ফায়ার প্লেস গুলো ইন্ট্রোডিউস করেছিল।
ট্রেন্ডিং ট্রেন্ডিং গুলো নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম ফার্স্টের দিকে যখন আসলে Bangladesh এ ফায়ার প্লেস গুলো কেউ দেখে নাই, আসে নাই, তখন আমি ভাইয়ার এখানে দেখেছিলাম। সো আমরা একটু কাছ থেকে দেখি, এই পাশ থেকে আসলে কি ভালো লাগবে ডিজাইন, এই পাশ থেকে ঠিক আছে। আচ্ছা, এগুলো কি ফর সেল, মানে সেপারেট?
ফর সেল ভার্সাচি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এটা সেপারেটলি নিতে পারবে আবার না? ওকে, সো আমরা এখন চলে যাচ্ছি আরেকটা জোনে চলে যাব।
আরেকটা পোস্টার চলে যাচ্ছে,
আচ্ছা, ওইটা দেখাই দিস, ওই চ্যানেলেরটা একটু দেখাই।
শ্যান্ডেলিয়ারটা একটু দেখাই দিও, একটু সামনে থেকে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, ওটা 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 দেখাই দাও। হ্যাঁ, এই যে এটা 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 এটাও হচ্ছে ফর সেল, এটাও সেপারেটলি তোমরা নিতে পারবা।
এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট, এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব কালেকশন করা। এবং মজার ব্যাপার হচ্ছে এগুলোর সাথে আমরা কিন্তু দেয়ালের কিন্তু ব্যাকগ্রাউন্ডও ইন্টেরিয়র করে থাকি। হ্যাঁ, পাশে কার্টেন এবং শ্যান্ডেলিয়ার, সোফা সেটিং এবং কুশন গুলোও কিন্তু তাই হয়। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা খুব লাক্সারিয়াস ভাবে কাজগুলো করে থাকি। এবং এই চেয়ারগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট, আপনারা কিন্তু চাইলে করতে পারবেন বা হ্যাঁ বা সেটিং অ্যারেঞ্জও করতে পারবেন নিয়ে আমাদের সাথে।
হ্যাঁ, এটা হচ্ছে সেপারেট আপনি পারচেজ করতে পারবেন, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, বা একসাথে নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, সো আমরা এখন চলে যাচ্ছি আরেকটা প্লেসে। কোন দিকে?
এই তো এইদিকে এই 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 আমরা আরেকবার একটু রিভিউ দিই, আমরা এটাতে একটু আরেকবার রিভিউ দিয়ে দিই।
হ্যাঁ, এটা একটু দেখাই দিই। হুম, তুমি একা দেখায় দাও। হ্যাঁ, খালি দেখায় দাও, আমাদের সাথে এখন সিঙ্গেল দেখায় দাও।
সো সো আমরা একটু কাছে আসি। তো এই এই জায়গা সেটিং অ্যারেঞ্জটি কিন্তু আপনারা নিতে পারবেন। এটা খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। যারা আমরা মডার্ন পছন্দ করি তাদের জন্য কিন্তু এই লাক্সারিয়াস কিন্তু অ্যারেঞ্জটি আমি তাদের জন্যই করেছি। এবং যারা আমরা ভার্সাচির ভক্ত, এই ভার্সাচির মডার্ন কন্টেম্পোরারি এই সোফা সেটিং অ্যারেঞ্জটা কিন্তু তারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনারা কি লক্ষ্য করেছেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে?
হ্যাঁ, এটা ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ এটাও এটার সাথে যদি কেউ কাস্টমাইজ করতে চান সেটাও আমরা করে দিব,
হ্যাঁ, এটাও কি এটার সাথে ইনক্লুডেড? ওকে, আর আপনারা যে কোনো জায়গায়, মানে সারা Bangladesh এর যে কোনো জায়গায় কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন।
আমরা হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ, তো যারা ভাবছেন যে ঢাকার মধ্যেই শুধু নিতে পারবেন না, ঢাকার বাইরেও কিন্তু ডেলিভারি করা হয়। এটা দেখিয়ে দাও পুরোটা দূর থেকে, পুরোটা জুম দেখিয়ে দাও।
এবং ল্যাম্পগুলো কিন্তু আমাদের পারচেজ করা বাইরে, এগুলো কিন্তু ল্যাম্পগুলো সুন্দর, এগুলো কিন্তু আমরা ইন্টারনেটে দেখে থাকি, এগুলো Bangladesh এ অ্যাভেলেবেল না।
হ্যাঁ, এটা একটু সামনে থেকে দেখিয়ে দাও এই ল্যাম্পটা। হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ, এই ল্যাম্পটাও হচ্ছে ফর সেল। সো সবাই প্রাইস জানতে চাচ্ছে, আমি প্রাইসটা মেনশন করতে পারছি না, সরি, যেহেতু এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশন, সো এগুলো একটু আমাদের সেন্টারে এসে দেখতে হবে মিরপুরে, ঠিক আছে? আমরা চলে যাই।
এবং এবং উইন্টারে যারা নিতে চান তারাও নিতে পারবেন, যাদের সামনে বিয়ের কার্যক্রম তারাও নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর, দেখেন এটার কালারটা কিন্তু একদমই ইউনিক, একদম ডিফারেন্ট একটা স্টাইলের, ঠিক আছে? আর এটাও উপরটা সহকারে, শ্যান্ডেলিয়ার সহকারে পুরো সেটটা থাকছে।
এবং এটা এই পাশটা
এই এটা দেখানো হয়েছে না? আমরা এই ডিজাইনটা দেখি, এটা হচ্ছে আমাদের বেস্ট ডিজাইন।
আমার কাছে মনে হয় কি ওই পাশে চলছে, ওই পাশ থেকে আমাদের এই ফোকাসিংটা করো, ভালো লাগবে দেখতে।
হুম হুম
হুম, এখান থেকে এই জায়গা থেকে, হ্যাঁ এই জায়গাটা, এই লুকটা খুব সুন্দর আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা, এই এই পুরো লুকটা বাড়িটা, এইটা খুবই সুন্দর, খুব অ্যাস্থেটিক, খুবই মডার্ন।
ওয়াও। তো আপনারা যারা হচ্ছে এই ধরনের লাক্সারি ফার্নিচার নিতে চাচ্ছেন, এরকম ডিজাইনার ফার্নিচার নিতে চাচ্ছেন, তারা অবশ্যই রুমি ইন্টেরিয়র হাউসে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মিরপুরে, মিরপুরে আমাদের যেই স্টুডিওটা, এখানে এসে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রোডাক্ট দেখে যেতে পারবেন, ফার্নিচার দেখে যেতে পারবেন, অথবা অনলাইনে সারা Bangladesh থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো ডিজাইন আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ইভেন আপনারা ইন্ডিভিজুয়ালও নিতে পারবেন, আলাদা আলাদা করতে চাইলেও আলাদা করতে পারবে।
এটা দেখা দাও টেক্সচারটা।
দেখো কি সুন্দর টেক্সচারটা, আর এইটাও, হ্যাঁ টেক্সচারটাও খুব সুন্দর আমরা দিচ্ছি।
হ্যাঁ, টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি।
যারা এই ধরনের ইন্টেরিয়র বাসার মধ্যে একটা অ্যাস্থেটিক এই টাইপের একটা ডিজাইন করতে চায় করতে পারবেন।
আচ্ছা, আপনি তো ইন্টেরিয়রও করে থাকেন না? ওটাও একটু বলে দেন।
হ্যাঁ, ফুল ফুল ফার্নিশ, পুরো বাড়ির ইন্টেরিয়র্স এন্ড ফুল ফার্নিশ সব এ টু জেড করে এবং রেনোভেটও করে থাকি পুরাতন বাড়ি, ওটা চেনাই যাবে না।
হ্যাঁ, একটু বলে দেন, একটু ইন্টেরিয়র করে। পুরাতন বাড়ির ইন্টেরিয়র কিন্তু, হ্যাঁ, পুরাতন বাড়িটা একদম নতুন লুকে, নতুন লুকে।
আমি কিছুদিন আগে গুলশানও একটা করলাম রেনোভেট, একটা পুরোনো বাড়ি, টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, ওটার ভিডিও কিন্তু দেওয়া হয়েছে পেজে।
হ্যাঁ, সো এই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন টোটালি ডিফারেন্ট প্যাটার্নের।
হ্যাঁ,
হ্যাঁ, এবং শ্যান্ডেলিয়ার থেকে শুরু করে it's unique collection, unique,
ও এই ক্রিম কালারের সেটটা লাগিয়ে। ওকে, সো এটা হচ্ছে আমাদের another very beautiful set.
oh luxurious.
এটা কিন্তু অনেক বড় একটা সেট। এখানে হচ্ছে কয় সিটার এটা?
এটা হচ্ছে four seater and one one এবং হ্যাঁ টোটাল six.
সিক্স সিটার না? Six seater and
চাইলে কিন্তু তারা কিন্তু ফোর থ্রি সিটার টু সিটারও নিতে পারবে, এইট সিটারও নিতে পারবে।
okay, eight সিটারও নিতে পারবেন চাইলে। হ্যাঁ, যাদের অনেক বড় ড্রয়িং রুম তারা এইট সিটার নিতে পারবেন বা একাধিক নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা এই এইটার পুরো থিমটাই কিন্তু আলাদা, মানে এই থিমটা খুবই লাক্সারিয়াস এবং এবং হাতে সবগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা,
এটা হচ্ছে হাতের কাজ করা। হ্যাঁ, ওকে, আমরা লাস্ট আবার হচ্ছে এটা দেখিয়ে দিই আমাদের যেটা মেইন আজকের আকর্ষণ।
যেটা আমাদের খুব আকর্ষণ ছিল।
হ্যাঁ, আজকের মূল আকর্ষণটা আমরা আবার দেখিয়ে দিব, which is this luxury bed and uh, bed sheet also available. So এই পুরো লাক্সারি বেডটা আপনারা ওয়ান পিস পাবেন, মাস্টারপিস ইন Bangladesh. সো এটা একটু বলে দাও ভাইয়া, সবাই খালি প্রাইস জানতে চাচ্ছে, আমি তুমি একটু মানে ধারণা দিয়ে দাও।
এইটাই হচ্ছে এটাই হচ্ছে মানে মজার ব্যাপার, সবাই এসে দেখে অর্ডার করতে হবে।
দেখে
তবে আমরা যে প্রাইসটা রাখি খুবই, আমরা একটা মানে মানুষের নাগালে যেন প্রাইসটা থাকে ওরকম একটা প্রাইস রাখার আমরা চিন্তা করি। তবে আমাদের জিনিসগুলো খুবই হাই ম্যাটেরিয়ালস এবং আমাদের খুব হাই ধরনের সবকিছু থেকে আমরা জিনিসগুলো করে থাকি। কোনো ধরনের লো ম্যাটেরিয়ালস বা কোনো কিছু আমরা ইউজ করি না, আদার্স যে অনেকেই করে সেটা আমরা করি না, কিন্তু আমাদের কাজগুলো সিগনেচার কাজ, একদম টোটালি ডিফারেন্ট এবং এবং সবকিছু
একজন লিখেছেন সোফা সেটটা অনেক সুন্দর, প্রাইস কত? আচ্ছা, স্ক্রিনশট নিয়ে সোফা সেটের প্রাইস জানতে হবে, কোন সোফা সেট সেটা বুঝতে পারছি না।
ওইটা ইনবক্সেস করতে হবে আমাদেরকে।
আচ্ছা, একটু টপ শট নিয়ে দেখিয়ে দাও, এটা জাস্ট হচ্ছে দেখিয়ে দাও কাজটা কতটা সুন্দর। হ্যাঁ
খুবই সুন্দর, খুবই অ্যাস্থেটিক, খুবই লাক্সারিয়াস এবং সিগনেচার ওয়ার্ক এবং পুরো ডিজাইনটি একেবারে রয়্যাল এবং এটা পুরো থিমটাই ডিফারেন্ট
হ্যাঁ, আর এইটা কিন্তু আমার মনে হয় যে যে কোনো কালারের বেডরুমে রাখলেও কিন্তু অনেক ফুটবে। হুম,
যে কোনো, মানে এটা কিন্তু সেরা সেরা বেড বেডরুম ডিজাইন এই বছরের আমি বলবো এটা
দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে ফর সেল, এগুলো হচ্ছে শোপিস, এই শোপিস গুলো আপনারা সেলের জন্য নিতে পারবেন। আর এখানে লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে আমাদের একটা beautiful একটা কনসোল টেবিল অ্যান্ড মিরর। তো এটা কিন্তু বিগ সাইজের, আমি জানি না লাইভে বোঝা যাচ্ছে কিনা, এটা কিন্তু পুরোটা পা থেকে মাথা পর্যন্ত, মানে পুরোটা দেয়াল জুড়ে থাকবে।
পুরোটাই বিগ সাইজ। হুম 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 এন্ট্রেন্সে দিতে পারেন বা আপনাদের ড্রয়িং রুম কর্নারে দিতে পারেন, ফ্যামিলি লাউঞ্জে, যে কোনো জায়গায়।
Okay
still সেটা আমরা আপনাদেরকে ধারণা দিয়ে দেবো কোথায় দিলে ভালো লাগবে আমাদের সাথে কনসাল্ট করলে।
okay so thank you so much for watching. আজকে লাইভটা খুব সুন্দর ছিল। যারা রুমি ইন্টেরিয়র হাউস ভিজিট করতে চান, আমি পেজটা অলরেডি মেনশন করে দিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। সো ভাইয়া অ্যাড্রেসটা আরেকবার বলুন।
এটা হচ্ছে রুমি ইন্টেরিয়র, আমার পেজের নাম হচ্ছে রুমি ইন্টেরিয়র হাউস। তো এখানে আমাদের নাম্বার দেওয়া আছে যারা যারা এসে ভিজিট করে অর্ডার করতে চান ফার্নিচার, আপনারা কিন্তু চাইলে ইন্ডিভিজুয়াল ফার্নিচারও নিতে পারবেন বা পুরো বাড়ি ইন্টেরিয়র জন্য আমাদেরকে হায়ার করতে পারবেন। তো তাদের জন্য আমি আছি রুমি কারিম। আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমাদের ফোন করে যোগাযোগ করলেই হবে অথবা ইনবক্স করলেও হবে।
Okay, thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
And most welcome, thank you, bye bye.